ভোলার লালমোহন উপজেলায় আগুনে পুড়ে ছাই হয়ে গেছে মোহাম্মদ ইউসুফ নামে এক অটোরিকশা চালকের বসতঘর। মঙ্গলবার সকালে পৌরসভার এক নম্বর ওয়ার্ডের মফিজ উদ্দিন হাওলাদার বাড়ি সংলগ্ন এলাকায় এ ঘটনা ঘটে। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এ অগ্নিকাণ্ডের সূত্রপাত বলে ধারণা করছেন ফায়ার সার্ভিসের কর্মকর্তারা। অটোরিকশা চালক মোহাম্মদ ইউসুফ বলেন, প্রতিদিনের মতো আজও সকালবেলা অটোরিকশা নিয়ে বের হই। হঠাৎ এলাকা থেকে ফোন করে জানানো হয় আমার বসত ঘরে আগুন লেগেছে। খবর পেয়ে এসে দেখি সবকিছু পুড়ে গেছে। এতে আমার অন্তত ছয় লাখ টাকার মতো ক্ষতি হয়েছে। এই আয় দিয়ে কিভাবে নতুন করে আবার ঘরটি নির্মাণ করব তা নিয়েই এখন চরম দুশ্চিন্তায় পড়েছি। আগুনের খবর পেয়ে লালমোহন উপজেলা প্রশাসনের পক্ষ থেকে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত অটোরিকশা চালকের বসতঘর পরিদর্শন করেছেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রেজওয়ানুল হক ও প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা পলাশ সমাদ্দার। তারা তাৎক্ষণিক ক্ষতিগ্রস্ত অটোরিকশা চালককে নগদ অর্থ ও খাদ্য সামগ্রী প্রদান করেন।
সাড়ে আটটার দিকে বাসার থেকে বেরিয়েছি, বাইরে আমি রোডে গেছি, রোডে গাড়ি চালাইতে গেছি, যাই আমি আমি আসছি, আমি শুনি আমার ফোল আসছে লেকচে গেছে গেছে ভাঙারমে যাইতে আছে। আমি দেখতে আছি আমার ফোলা আব্বু আব্বু বাসাতে আগুন লাগছে, আগুন লাগছে, তুমি তার রাস্তায় চলে আসো। তো আমি চলে আসি, দেখি আমার তাদাম সবাই মানুষ পুরে আগুন টাগুন নিবানোর চেষ্টা করতে আছে। আমার পাঁচ থেকে ছয় লাখ টাকার মাল নষ্ট হয়ে গেছে আগুন লাগিয়ে।